আগামী উনত্রিশে মার্চ নেশামুক্ত ডুয়ার্স দিবসের ডাক দিল ডুয়ার্স দিবস উদযাপন সমিতি। উনত্রিশে মার্চ এলেনবাড়ি থেকে কুমারগ্রাম সারা ডুয়ার্স জুড়ে নেশামুক্ত দিবস পালিত হবে। স্বাস্থ্য, শিক্ষা, যোগাযোগ আরও বিভিন্ন বিষয়ে দেশের অন্যান্য অংশের তুলনায় পিছিয়ে রয়েছে ডুয়ার্স এলাকা। বর্তমানে গোদের উপর বিস্ফোরা হিসেবে দেখা দিয়েছে যুব সমাজের নেশা আসক্তি। তাই গুড ফ্রাইডে জাতীয় ছুটির দিনটিকে শুভ কাজে ব্যবহার করার জন্য সিদ্ধান্ত নিয়েছে এই সমিতি। আজ বিন্নাগুড়ির বিডিএসসি এই দুর্গা মণ্ডপে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এই সভায় ডুয়ার্সের বিভিন্ন প্রান্ত থেকে স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, গণসংগঠন, সমাজসেবী সংস্থার প্রতিনিধিরা অংশ নেন। ডুয়ার্স দিবস উদযাপন সমিতির প্রতিষ্ঠাতা সম্পাদক পার্থপ্রতিম জানান, বিভিন্ন প্রতিষ্ঠান সংস্থার সাথে মত বিনিময় করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সংস্থাগুলি তাদের নিজ নিজ ব্যানারে এদিন নেশাবিরোধী বসে আঁকো প্রতিযোগিতা, পথসভা, মিছিল বা পদযাত্রা, পথনাটিকা, আলোচনা সভা এ ধরনের আরও বহু কর্মসূচি নিতে চলেছে।
ডুয়ার্স দিবস উদযাপন সমিতির উদ্যোগে আমরা আগামী উনত্রিশে মার্চ শুক্রবার সারা ডুয়ার্স জুড়ে তিস্তা থেকে সংকোশ আমরা এই জায়গাটায় এলেনবাড়ি থেকে কুমারগ্রাম এই পুরো এলাকাটাতে আমরা ড্রাগ মুক্তি, ড্রাগ ফ্রি ডুয়ার্সের আহ্বান করেছি। আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে ডুয়ার্সের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, রাজনৈতিক ব্যক্তিত্ব, তার পাশাপাশি আরও বহু ধরনের মানুষ, বিভিন্ন ভাষাভাষীর, বিভিন্ন সম্প্রদায়ের, বিভিন্ন ধর্মের মানুষ আমাদের মাঝে এসেছেন। কালচিনি থেকে প্রতিনিধি এসেছেন, ধূপগুড়ি থেকে প্রতিনিধি এসেছেন, আমাদের মাঝে এসেছেন গয়েরকাটা থেকে, বিন্নাগুড়ি থেকে, চামরচি থেকে, আরও বিভিন্ন অঞ্চল থেকে আমাদের এখানে প্রতিনিধি এসেছেন। আজকে আমরা খোলা মনে সবাই আলাপ আলোচনা করলাম এবং আগামী উনত্রিশে মার্চ আমরা জাতি, ধর্ম এবং রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে সকলে মিলে সংগঠিতভাবে ড্রাগ ফ্রি ডুয়ার্স ডে উদযাপন করব আগামী উনত্রিশে মার্চ শুক্রবার সমগ্র ডুয়ার্স জুড়ে, ওদলা এলেনবাড়ি থেকে কুমারগ্রাম, তিস্তা থেকে সংকোশ নগর। আজকে তারই আমাদের প্রস্তুতি সভা ছিল। আগামীতে আমরা আরও সংঘবদ্ধ হয়ে এই কাজগুলো করব। আমাদের যেটা আবেদন, যে সকল স্বেচ্ছাসেবী সংস্থান বা যারা মানব কল্যাণ সংস্থাগুলো রয়েছে, তারা তাদের ব্যানারে তারা তাদের ব্যানারে তাদের নিজ দায়িত্বে এই ডুয়ার্স জুড়ে যে নেশা বিরোধী যে দিবস পালিত হচ্ছে, নেশামুক্তি দিবস, তাতে সবাই এগিয়ে আসে।
স্যার, আপনার নাম আর পরিচয়?
আমি ডক্টর পার্থপ্রতিম, আমি ডুয়ার্স ডে সেলিব্রেশন কমিটির আমি ফাউন্ডার সেক্রেটারি ছিলাম।
Thank you.
মানুষ কেন মদের নেশায় রে বন্ধু হয় যে এমন ভুল, নেশারে ভরে ভাবে রাজা আচরণর ভুল বন্ধু রে।
মানুষ কেন মদের নেশায় রে বন্ধু হয় যে এমন ভূত, নেশার ঘোরে ভাবে রাজা আচরণ অদ্ভুত বন্ধু রে। গাজার নেশায় মানুষ কেন রে ও বন্ধু করে ঢলা ঢলি, সকাল সন্ধ্যা বউয়ের কাছে খায় গালা গালি বন্ধু রে। গাজার নেশায় মানুষ কেন রে ও বন্ধু করে ঢলা ঢলি, সকাল সন্ধ্যা বউয়ের কাছে খায় গালা গালি বন্ধু রে। ইয়া বাদে কেয়া বাদে রে ও বন্ধু হেরোইনে হিরো, জীবনটা তার হয় যে মাটি দিনের শেষে জিরো বন্ধু রে। ইয়া বাদে কেয়া বাদে রে ও বন্ধু হেরোইনে হিরো, জীবনটা তার হয় যে মাটি দিনের শেষে জিরো বন্ধু রে। জীবনটা তার হয় যে মাটি দিনের শেষে জিরো বন্ধু রে। মদ গাঁজা ছাড়ো বন্ধু রে ও বন্ধু মিনতি জানাই, চলো সবাই প্রাণের ডুয়ার্স এগিয়ে নিয়ে যাই বন্ধু রে। মদ গাঁজা ছাড়ো বন্ধু রে ও বন্ধু মিনতি জানাই, চলো সবাই প্রাণের ডুয়ার্স এগিয়ে নিয়ে যাই বন্ধু রে। চলো সবাই প্রাণের ডুয়ার্স এগিয়ে নিয়ে যাই বন্ধু রে। চলো সবাই প্রাণের ডুয়ার্স এগিয়ে নিয়ে যাই বন্ধু রে।